আমরা যেটা দেখলাম 24টা ছবির মধ্যে হিন্দি ছবি হোম বাউন্ড অস্কারের জন্য যাচ্ছে। প্রথমেই যেটা জিজ্ঞাসা করবো, বাংলা ছবি নিয়ে তুমি যেটা বলছিলে, কোনো বাংলা ছবি এই তালিকায় কি ছিল না?
না, জেনারেলি অস্কারের জন্যে ছবি জমা দিতে হয়, তারপরে যে যতগুলো ছবি জমা পড়ে সেটা আমাদের জুরি সেগুলো দেখে, তারপর সেটার থেকে একটাকে সিলেক্ট করা হয়। তো আনফর্চুনেটলি কোনো বাংলা ছবি এবছর জমা পড়েনি। যদিও আমার কাছে দুটো ইনকোয়ারি ছিল, একটা হচ্ছে সুমনদার পুতুল নাচের ইতিকথা, আর বোধহয় গৌতমদার একটা ছবি ছিল, কিন্তু লাস্ট অব্দি হয়তো জমা দেয়নি।
তাহলে কি হাসানদা, মানে আমরা বলতে পারি যে এই যে আমাদের বাংলা ছবি, বাংলা ছবির পাশে দাঁড়ান আমরা বলি শুনি, তো সেই উচ্চতায় পৌঁছতে পারছে না? আপনার কি বক্তব্য?
যেটা একটু আগেই তুমি যেটা বলছিলে যে অপরাজিতাকে
না,
আপনি নিজে বাংলা ছবির প্রযোজক।
পাঠানো হয়েছিল,
ডেফিনেটলি আমি চাইবো, আমি তো বললাম যে লাস্ট অস্কার থেকে যে ছবিটা আমরা পাঠাই অফিসিয়াল এন্ট্রি, লাস্ট বাংলা ছবি সত্যজিৎ রায়ের গিয়েছিল, আমি নামটা মনে পড়ছে না, বাট সেটা 60 দশকের। তারপরে দীর্ঘ এতদিনে কোনো বাংলা ছবি যায়নি। এবং আমি লাস্ট বাংলা ছবি জমা পড়েছিল 2022-এ অপরাজিতা, যেটা আমারই ছবি ছিল, তো তার আগে যায়নি। এখন এটা তো ডিপেন্ড করে মানে ডিরেক্টর বা প্রডিউসারের ওপরে, তারা যদি মনে করে এই ছবিটা অস্কারে যাবার মতো আমরা দিতে পারি, তো দে আর welcome. এখন অবধি দেয়নি, আশা করব ভবিষ্যতে। আমার কলকাতায় নিয়ে আসার কারণটাও এটাই যে দীর্ঘদিন আমি যেটা একটু আগে বললাম 1957 সাল থেকে এটা হচ্ছে, ফিল্ম ফেডারেশন অফ ইন্ডিয়া এটা এই প্রসেস, সিলেকশন প্রসেসটা করে আসছে। কিন্তু 2019-এ প্রথম আমি কলকাতায় করি এটা। 2019-এ যখন প্রেসিডেন্ট হয়েছিলাম তখন কলকাতায় নিয়ে আসি, তারপরে 2021-এও করেছিলাম, তারপর আবার 2025-এ, লাস্ট 6 বছরে তিনবার করেছি। তো আশা করছি এটা একটা অ্যাওয়ারনেস হবে। হয়তো অনেক প্রডিউসার অনেক ডিরেক্টর জানেন না, তারা নতুন করছে যে অস্কার কী করে পাঠাতে হয়, একটা অফিসিয়াল এন্ট্রি আছে যেটা আমাদের ফিল্ম ফেডারেশন অফ ইন্ডিয়াতে পাঠাতে হয়। আশা করি this message বা এটা করার আপনাদেরকে, আপনাদের মাধ্যমে হয়তো ভবিষ্যতে হয়তো আরও বাংলা ছবি জমা পড়বে।
কি মনে হয় যে অস্কারে যাওয়ার মতো গুণগত মানের ছবি কি বাংলায় তৈরি হয়? তারপরেও তাদের অনীহার জন্য পাঠানো হয় না?
ডেফিনেটলি। দেখুন, অস্কারের ছবির হচ্ছে কতগুলো ইয়ে আছে, যে প্যারামিটার আছে। যেমন ধরুন একটা ছবি তার ক্রিয়েটিভ যারা আছে head, majority should be from India, shooting majority should be in India. এমন নয় যে আমি বিদেশে শুটিং করলাম, সেটা নয়। ক্রিয়েটিভ, এই কতগুলো প্যারামিটার আছে। তারপরে যে ছবিটির মধ্যে একটা ইন্ডিয়াননেস আছে, যে ছবিটা আমাদের কথা বলে, আমাদের ভারতীয় সভ্যতার কথা বলে, আমাদের কথা বলে, এই এতগুলো প্যারামিটার আছে, সেগুলোর উপর রুলস রেগুলেশন মেনে আমাদের জুরিরা সিদ্ধান্ত নেয় যে কোন ছবিটা পাঠাবো। এবং শুধু আরেকটা নয়, এবং এটাও আমাদের দেখতে হয় সেই ছবিটা কতটা ওখানে তার প্রডিউসার কতটা লড়বে, কারণ ওখানেও একটা বিশাল লবি, আপনারা জানেন লবিংয়ের ব্যাপার থাকে, অনেক অনেক রকম ব্যাপার থাকে।
আচ্ছা, লাস্ট
তো we also need মানে producer which strong enough to back his or her film in the Oscar.
আচ্ছা, লাস্ট যেটা জিজ্ঞাসা করবো হাসানদা, হোম বাউন্ডকে বেছে নেওয়া, সেটা কারণ কি? কি মনে হচ্ছে হোম বাউন্ড?
দেখুন, এইটা তো জুরি উনি মিস্টার এন চান্দ্রা বলতে পারবেন, আমরা তো ওটার মধ্যে ঢুকি না, নাইদার আমরা টোটাল প্রসেসটা করি, বাট we আর কেন নিল না নিল সেটা ওনাদের ব্যাপার। আমি যতদূর জানি ইউন্যানিমাসলি এটা সিলেক্টেড হয়েছে। ডেফিনেটলি আরও ছিল ওনাদের ডেলিভারেশনের মধ্যে, হয়তো আরও দু একটা ছবি ছিল, বাট যেটা লাস্টে যে ছবিটা সিলেক্ট হলো হোমবাউন্ড, সেটা unanimously decided by all the 14 jury.
তাহলে হাসানদা, আমার একটা প্রশ্ন, আপনি তো প্রযোজক, তো আপনি আপনার কোনো ছবি?
আমার তো এবছর ছিল না, অপরাজিতা ছিল, অপরাজিতা 2022-এ দিয়েছিলাম, হ্যাঁ।
আচ্ছা।
আর এখন তো এই যতকাণ্ড কলকাতাতেই রিলিজ করব, হ্যাঁ। কিন্তু এই অস্কারের একটা নিয়ম আছে, নিয়মটা হচ্ছে 30শে সেপ্টেম্বরের মধ্যে আপনার ছবিটা কমার্শিয়ালি রিলিজ করতে হবে। এক সপ্তাহ you should have a commercial run either in India or anywhere in the world.
Thank.